Hello viewers, welcome to my YouTube channel. Viewers, আরেকটা নতুন চাকরির খবর নিয়ে আজকে এসেছি। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে রিক্রুটমেন্ট রয়েছে, যেখানে বাইশশো তেয়াত্তরটি শূন্যপদ রয়েছে, যার ফর্ম ফিল আপের শেষ তারিখ রয়েছে আঠেরোই ফেব্রুয়ারি। তো ভিডিওটা শেষ অবধি দেখো, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কোথায় কত ভ্যাকেন্সি রয়েছে, ফুল প্রসেস কিন্তু আলোচনা করব। তো ভিডিওটা শেষ অবধি দেখবে, স্কিপ না করে। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে। তো ভিউয়ার্স, আমরা এখন স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে তোমাদের নোটিফিকেশানটা সেটা ডাউনলোড করেছি, তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। তো দেখো, নিচের দিকে আসবো, স্ক্রল ডাউন করলে রিক্রুটমেন্ট নাম্বারটা এখানে আমরা দেখে নেবো। দেখো এখানে লেখা রয়েছে, পুরো বিস্তারিত দেখবো পুরোপুরি। Recruitment of circle based officers, advertisement number এখানে দেওয়া রয়েছে। Online registration of application and payment of fees হচ্ছে উনত্রিশ এক ছাব্বিশ থেকে আঠেরো দুই দু হাজার ছাব্বিশ অবধি। যেখানে দেখো download of call letter for online test, অর্থাৎ অনলাইন টেস্ট যেখানে মার্চ মাসে টেন্টেটিভ দেখাচ্ছে, পরীক্ষা যেখানে হবে তোমার মার্চ দু হাজার ছাব্বিশ একটা টেন্টেটিভ ডেট দিয়েছে। তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে মার্চে এবং পরীক্ষাও কিন্তু মার্চে হচ্ছে। নিচের দিকে আসবো, পুরোপুরি কিন্তু দেখবো আমরা কি কি রয়েছে। দেখো এখানে এখানে প্রথম হচ্ছে এখানে ফেজটা দিচ্ছে, দেখো চারটে টোটাল ফেজে তোমাদের পরীক্ষা হবে। প্রথম হচ্ছে অনলাইন এক্সামিনেশন হবে একটা, সেখানে হচ্ছে স্ক্রিনিং টেস্ট হবে, থার্ড হচ্ছে ইন্টারভিউ এবং ফোর্থ হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট। ঠিক আছে, অর্থাৎ যে স্টেটে তুমি ভরছো সেখানকার কিন্তু তোমাকে লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। ঠিক আছে, তারপর দেখো এবার ভ্যাকেন্সি দেখবো, ডিটেল দেখো প্রত্যেকটা রয়েছে। দেখো এখানে সার্কেল রয়েছে, তার সাথে স্টেট রয়েছে, আর কোন ল্যাঙ্গুয়েজটা তোমাকে জানতে হবে। প্রথম দেখো অমরাবতী, যেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ স্টেট, তেলুগু এবং উর্দু এই লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। ভ্যাকেন্সি রয়েছে টোটাল এখানে সাতানব্বইটা। আমি টোটাল ভ্যাকেন্সিটা দেখছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নিও, স্টেট ওয়াইজ রয়েছে। বেঙ্গালুরু রয়েছে, কর্ণাটক, যেখানে কানাডা জানতে হবে তোমাকে, দুশোটি মোট পদ রয়েছে। ভোপাল দেখো মধ্যপ্রদেশ আর ছত্তিশগড় দুটো ভাগ করেছে, যেখানে তোমাকে হিন্দি জানতে হবে, সাতানব্বইটি পদ রয়েছে। ভুবনেশ্বর উড়িষ্যা, যেখানে তোমাকে উড়িয়া জানতে হবে, আশিটি মোট শূন্যপদ রয়েছে। চণ্ডীগড় রয়েছে, তারপর দেখো যেখানে রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, টোটাল একশো তিনটি ভ্যাকেন্সি আছে। চেন্নাই দেখো তামিলনাড়ু এবং পুডুচেরি, পন্ডিচেরি যেটা আর কি, তামিল জানতে হবে তোমাকে, একশো পঁয়ষট্টিটি টোটাল পদ রয়েছে। নিচের দিকে আসবো, তারপর দেখো রয়েছে গান্ধীনগর, ঠিক আছে, যেখানে তোমার গুজরাট, দাদরা নগর হাভেলি, দামন দিউ, ঠিক আছে, গুজরাটি জানতে হবে, একশো চুরানব্বইটি শূন্যপদ রয়েছে। মেন হচ্ছে তোমাকে লোকাল ল্যাঙ্গুয়েজগুলো দেখে কিন্তু তোমাকে ভরতে হবে। তারপর দেখো গুয়াহাটি, যেখানে তোমার আসাম, অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, ঠিক আছে, যেখানে তোমাকে জানতে হবে আসামিজ, বেঙ্গলি এখানে রয়েছে তোমার।
বোড়ো রয়েছে, মণিপুরি, গারো, খাসি, ঠিক আছে, মিজো রয়েছে, ককবরক রয়েছে অ্যান্ড ইংলিশ রয়েছে, যেখানে আটষট্টিটা ভ্যাকেন্সি রয়েছে। হায়দ্রাবাদ হচ্ছে তেলেঙ্গানা, যেখানে উর্দু এবং তেলেগু জানতে হবে, আশিটা ভ্যাকেন্সি রয়েছে। আচ্ছা, আমরা কলকাতাটা দেখে নেবো এবার। কলকাতায় হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আন্দামান নিকোবর আইল্যান্ড রয়েছে, আর তোমার সিকিম রয়েছে, যেখানে বেঙ্গলি, নেপালি আর হিন্দি। এগুলোর মধ্যে তোমাকে জানতে হবে। যদি ওয়েস্ট বেঙ্গল ভরছো তাহলে তোমাকে বেঙ্গলি জানতে হবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে টোটাল কিন্তু সবথেকে বেশি এখানেই দেখতে পাচ্ছি, যেখানে দুশোটা কিন্তু টোটাল শূন্যপদ রয়েছে। তারপর দেখো লখনৌ, যেখানে ইউপি রয়েছে, হিন্দি উর্দু জানতে হবে তোমার দুশোটি, এখানেও ভালোই ভ্যাকেন্সি রয়েছে। নিচের দিকে আসবো, দেখো থার্ড হচ্ছে মহারাষ্ট্র, যেখানে মারাঠি জানতে হবে তোমাকে, একশো চুরানব্বইটি শূন্যপদ। তারপর দেখো মুম্বাই মেট্রো, যেখানে মহারাষ্ট্র গোয়া, এখানে মারাঠি এবং কোঙ্কানি জানতে হবে, একশো তেতাল্লিশটি শূন্যপদ রয়েছে। নিউ দিল্লি যেখানে রয়েছে, তুমি দেখো হিন্দি জানতে হবে, এখানে কোথায় কোথায় রয়েছে, দিল্লি, উত্তরাখণ্ড, হরিয়ানা, ইউপি, ঠিক আছে, এখানে ছিয়াত্তরটি শূন্যপদ রয়েছে। তারপর হচ্ছে তিরুবনন্তপুরম, যেখানে মালায়ালাম তোমাকে জানতে হবে, টোটাল পঞ্চাশটি। তো টোটাল এখানে দেখো রয়েছে দু হাজার পঞ্চাশ শূন্যপদ রয়েছে। এখানে দেখো আরেকটা জিনিস, এখানে হচ্ছে রেগুলার, ঠিক আছে, কিছু ব্যাকলগ এখানে রয়েছে আরও, ঠিক আছে, ব্যাকলগের আলাদা করে ভ্যাকেন্সি দেওয়া রয়েছে। এগুলো হচ্ছে ফ্রেশ যেগুলো আর কি, ব্যাকলগ কিছু এখানে রয়েছে। তো টোটাল হচ্ছে আমাদের বাইশশো তেহাত্তরটি মোট শূন্যপদ। এবার আসবো দেখো আমাদের বাকি যেগুলো দরকার তোমাকে ফর্ম ফিল আপ করতে গেলে যে যেগুলো দরকার জানতে হবে আর কি। তো প্রথম কথা আসবো আসবো দেখো নিচের দিকে আমরা চলে আসবো। এখানে দেখো এজ লিমিট দেওয়া রয়েছে। এজ লিমিট হচ্ছে, এজ লিমিটটা দেখে নাও একবার, যে একত্রিশ বারো দু হাজার পঁচিশ, যেখানে বলেছে একুশ বছরে কম হওয়া যাবে না এবং তিরিশ বছরের উপরে হওয়া যাবে না। তার মধ্যে দেখো এজ লিমিট এখানে কিছু ছাড় রয়েছে, যেগুলো হচ্ছে এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসি নন ক্রিমিলেয়ার ক্ষেত্রে তিন বছর, তারপর দেখো পিডাব্লিউবিডি এসসি এসটির ক্ষেত্রে পনেরো, পিডাব্লিউ ওবিসির ক্ষেত্রে তেরো, পিডাব্লিউবিডি জেনারেল ইডাব্লিউএস হচ্ছে দশ বছর, ঠিক আছে, এক্স সার্ভিসম্যান হচ্ছে পাঁচ বছর। আরও এখানে কিছু রয়েছে। নিচের দিকে আসবো আমরা, ক্রাইটেরিয়াটা দেখে নেবো এলিজিবল তোমরা হতে পারবে কি না। আচ্ছা, এখানে সিলেবাসটা এখানে দিয়ে দিচ্ছে, দেখো এখানে সিলেবাস যেটা রয়েছে তোমাদের অনলাইন টেস্ট হচ্ছে অবজেক্টিভ রয়েছে, যেটা দু ঘন্টার পরীক্ষা, চারটে সেকশন রয়েছে, একশো কুড়ি মার্কস রয়েছে, যেখানে ইংলিশ আছে তিরিশ, যেটা তিরিশ মিনিটের পরীক্ষা হবে, ব্যাংকিং নলেজ চল্লিশ, চল্লিশটা কোশ্চেন থাকছে, চল্লিশ মার্কস, তিরিশ চল্লিশ মিনিট থাকবে। জেনারেল অ্যাওয়ারনেস ইকোনমি রয়েছে তোমার তিরিশটা কোশ্চেন তিরিশ মিনিট, কম্পিউটার অ্যাপটিটিউড রয়েছে কুড়িটা কোশ্চেন কুড়ি মিনিট, টোটাল একশো কুড়িটা কোশ্চেন একশো কুড়ি মার্কস, দু ঘন্টার পরীক্ষা। এবার আসবো নিচের দিকে, দেখো দেখো ফিজ স্ট্রাকচার দিয়ে দিয়েছে। ফিজ হচ্ছে তোমার জেনারেল, ইডাব্লিউএস, ওবিসির ক্ষেত্রে সাড়ে সাতশো টাকা ফিজ রয়েছে, ঠিক আছে। আর এসসি, এসটি, পিডাব্লিউর ক্ষেত্রে কোনো পয়সা লাগছে না। কীভাবে অ্যাপ্লাই করবে? অ্যাপ্লাই হচ্ছে যেটা হচ্ছে উনত্রিশ থেকে আট আঠেরো ফেব্রুয়ারি অবধি কিন্তু ফর্ম ফিল আপ হবে, যেখানে তোমরা আরবিআই যে স্টেট ব্যাঙ্ক যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে দেখো H T T P slash S B I dot bank dot in slash web slash career, ঠিক আছে, ওখানে গিয়ে তোমরা পাবে। আচ্ছা, নিচের দিকে আমরা দেখে নেবো, সেখানে কিন্তু ফুল প্রসেসটা দেওয়া রয়েছে। তো তোমাদেরকে যে ডকুমেন্টগুলো রেডি রাখতে হবে, মানে ফর্ম ফিল আপের আগে কিছু তোমাকে ডকুমেন্ট স্ক্যান করতে হবে, ঠিক আছে। সেই ডকুমেন্টগুলো কী কী লাগবে দেখো এখানে রেডি রাখতে হবে, ওটাও আমি বলে দেবো। আচ্ছা, তার আগে এখানে অনলাইন সেন্টারগুলো যেগুলো রয়েছে এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, কোথায় কোথায় সেন্টার রয়েছে। আচ্ছা, নিচের দিকে যে ডকুমেন্টগুলো তোমাকে রেডি রাখতে হবে, যেটা হচ্ছে যে ফর্ম ফিল আপ করছে তার ফটোগ্রাফ লাগবে, সঙ্গে লাগছে সিগনেচার, লেফট থাম ইমপ্রেশন রয়েছে, এগুলো স্ক্যান করতে হবে, হ্যান্ড রিটেন ডিক্লারেশন একটা থাকবে, একটা আইডি প্রুফ হচ্ছে স্ক্যান করতে হবে, বার্থ সার্টিফিকেট স্ক্যান করতে হবে, জব প্রোফাইল যারা এমপ্লয়ি আছে অলরেডি কোনো জায়গায় তাদের ক্ষেত্রে জব প্রোফাইল, তারপর রিজিউম লাগবে একটা পুরো, ঠিক আছে, রিজিউম জানো বানাতে অবশ্য অনেকেই জানো। এডুকেশনাল সার্টিফিকেটগুলো লাগবে, যেখানে মার্কশিট লাগবে, ডিগ্রি, ঠিক আছে। তারপর থেকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি আছে কোনো, তারপর হচ্ছে latest form sixteen provided by employer, আচ্ছা ফর্ম সিক্সটিন তোমাদের লাগবে, আর লেটেস্ট পে স্লিপ লাগবে যদি তুমি কোনো জায়গায় জব করছো। আচ্ছা, এখানে এবার আমরা ক্রাইটেরিয়াটা দেখব। ক্রাইটেরিয়াটা এখানে দেওয়া নেই, একটু উপরে থাকবে আশা করি, কোনো জায়গায় স্কিপ হয়ে গেছে বোধহয়। তো ক্রাইটেরিয়াটা যেটা হচ্ছে তোমাদের গ্র্যাজুয়েশন, আমি যেটা জানি আর কি, যে গ্র্যাজুয়েশন তোমাদের লাগবে কিন্তু এটা, ঠিক আছে। তো যারাই গ্র্যাজু আচ্ছা এখানে পাওয়া গেছে এলিজিবল ক্রাইটেরিয়া হচ্ছে বলে দিয়েছে দেখো, graduation in any discipline from recognised university or any equivalent qualification recognised as such by the central government including integrated dual degree. যে কোনো শাখায় তোমাদের যদি গ্র্যাজুয়েশন থাকে করতে পারো, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন হলেই হয়ে যাবে, অ্যাপ্লিকেবল কিন্তু। আচ্ছা, এবার নিচের দিকে আমরা একদম নিচের দিকে আসবো, যেটা বলছিলাম আমি যে তোমাদের ফর্ম ফিল আপ কীভাবে করবে। দেখো এখানে একটা প্রসিডিওর দিয়ে দিয়েছে নোটিফিকেশানে। তো তোমরা কীভাবে করবে, State Bank of India official ওয়েবসাইটে যাবে, সেখানে দেখো এখানে রয়েছে, ঠিক আছে, ওয়েবে যাবে, ক্যারিয়ার, সেখান থেকে কারেন্ট ওপেনিংয়ে যাবে, সেখানে তুমি দেখো নিচের দিকে আসবে, এখানে অ্যাপ্লাই অনলাইন পেয়ে যাবে, অ্যাপ্লাই অনলাইনে যাবে, সেখানে কিন্তু অ্যাপ্লাই করে নেবে। আচ্ছা, এইটুকুই ছিল আজকের নোটিফিকেশানটা। আরও কোনো আপডেট যদি থাকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটি যদি ভালো লেগেছে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও।